কি করো?
কি আনছো ফিরি?
হুম,
আনতে বলছিলাম, দেখি কেমন আনছো দেখি। আমি তো চুলায় পানি দিতে নিছি, চুলাগুলো তো আবার পানি দিয়ে ভিজানো লাগে। বাবা ওইটা আছে তো, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। যাক, হ্যাঁ একটা বড় ফিরি লাগতো, সুন্দর হয়েছে ফিরিটা।
সুন্দর হয়েছে না?
কত দিয়ে আনছো এটা?
100 টাকা নিচ্ছে
মাত্র?
মাত্র।
না ভালো হয়েছে। এটা কি বোর্ডের না?
হুম, পানি লাগানো যাইবে না।
পানি লাগালে নষ্ট?
হুম,
এটুকু শুধু পানি লাগান যাইবে মনে হয়, উপরে যাইবে না।
হ্যাঁ, নিচে পানি লাগাই তো, উপরে পানি লাগানো যাবে না।
তাহলে একটা রুটি বেলা ফিরিয়ে নিয়ে আসতে, এরকম একটু বড়,
আচ্ছা, আনমনে বলো নাই তো।
সুন্দর আছে তো। যাক আবার আনিও, এটা সুন্দর হয়েছে।
এই পানির এদিকে রাখবা না, চুলা পানি দিছো?
হ্যাঁ
ভালো হয়েছে। আলুটা কবে থেকে দেখতেছি ইয়ে করো, ওটা পোড়া দিয়ে দাও।
হ্যাঁ দেবো,
আর আলু আন না ঘরে থেকে পোড়া দাও।
হ্যাঁ একটু দিতে আছি। আলু পোড়া দিয়ে খাইতে খাইতে তো প্রায় সবই শেষ করে ফেলাইলাম।
হুম।
না মানে এখন অনেক আছে, অর্ধেকের বেশি আছে। যাক এটা আজকে একটু বসি, এটাই বসে আজকে কাজ করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমাদের গাছের যে পেঁপেগুলো যে পারছিলাম দেখছিলেন, সেগুলো একদম পেকে গেছে। এখন আজকে কাটবো। আর গাছটা তো আপনাদেরকে দেখাইছিলাম, গাছটা গতকালকে একটু বাতাস হয়েছিল, তখন ভাঙে পড়ে গেছে, একদম মাঝখান থেকে ভাঙে পড়ে গেছে পেঁপে গাছটা। এতগুলো পেঁপের মানে হয়তো বা ওজন বেশি ছিল আর গাছটা বেশি লম্বা হয়ে গেছে, এর জন্য পড়ে গেছে। আর সে সবগুলো পেঁপে আমরা পাইয়ে ফেলছি। এই যে অনেকগুলো পেঁপে, এই যে কাঁচা পেঁপে আমরা মানে আশেপাশে সবাইকে দেওয়া হয়েছে। এই যে সব ছোট বড় মিলাই অনেক পেঁপে আরো আছিল, সবগুলো দেওয়া হয়েছে। এখন এই আছে, এই যে এখানেও আছে। আর গাছের আমরুজগুলো পারছি, এই যে অনেক বড় বড় আমরুজ থোকায় থোকায়। এই যে আমরুজগুলো কত বড় বড় হয়েছে। দুইটা গাছের আমরুজ এখানে আছে আমাদের, মানে একবারে তো সব পাকে না, যতটুকু পারছে অতটুকু পারছি। এখন আমি পেঁপেটা মানে কাটবো। পেঁপেটা একদম পাইকে গেছে, এই যে কি সুন্দর একদম পাকা, পুরো পাইকে গেছে, মানে ধরার মতো অবস্থা নেই, এতটা নরম হয়ে গেছে, একদম পাকা, গাছ পাকা বলতে গেলে। কারণ গতকালকে পেঁপেগুলা পারলাম, আপনাদেরকে তো দেখাইলাম, তারপর গাছটা ভেঙে পড়ে গেছে, মানে মাঝখান থেকে ভেঙে গেছে দুপুরবেলা। এখন কিছু করার নাই, মানে যেগুলো পারছি ওগুলো তো পাকছে, আর কাঁচা অনেকগুলা কাঁচাও ছিল, সবাইকে আশেপাশে দেওয়া হয়েছে। অনেক নরম হয়ে গেছে, মানে সিল তো আমার কষ্ট হইতে আছে।
এই ছেলা যাইতে আছে না, ছিললে আরো ভর্তা হয়ে যাইতে আছে। এভাবে কাইটা ফেলাই। এই যে ছেলা সম্ভব না এগুলো। আর এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, মশা এত কামড় দিতে আছে, সব জায়গায় মশা ভরা, একদম পাকা নরম, একদম নরম হয়ে গেছে। এগুলা দিয়ে যদি আবার গাছ লাগাই, মানে বিচিগুলো একদম পাকা তো সুন্দর গাছ হয়ে যায়। আর পেঁপেগুলা জাতটা অনেক ভালো ছিল, অনেক মিষ্টি, কারণ আরো খাইছি এটার পেঁপে। পাকা পেঁপে আরেকটাও আছে, এই যে এটা। এটা এতটা মানে সফট, ভাঙা যাইতে আছে আমি ধরার আগেই। এই যে এটা হচ্ছে ছোট পেঁপে আর এটা হচ্ছে বড় পেঁপে। এখন আমি একটা খেয়ে দেখি যে মিষ্টিটা কেমন। বিসমিল্লাহ। অনেক মিষ্টি, জাস্ট ওয়াও। বড় পেঁপেটা তো খাইছি, এখন ছোটটা খেয়ে দেখার পালা যে এটা কেমন। বিসমিল্লাহ। যেহেতু একই গাছের পেঁপে, দোনোটার টেস্টই একই রকম, অনেক মজা, কিন্তু এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে বড়, এই আর কি তফাৎ। এমনি অনেক মিষ্টি। আপনাদের সবার দাওয়াত রইলো আমাদের বাড়িতে পেঁপে খাওয়ার দাওয়াত। আমাদের কাছে অনেক পেঁপে আছে, চলে আসেন, সবার দাওয়াত রইলো।